আপনাকে যদি কখনো ভ্রমণের কথা বলা হয় তাহলে আপনার মনের ভিতর অন্যরকম একটি ফিলিংস কাজ করবে, অ্যান্ড সেইখানে যদি ট্রেন ভ্রমণ হয় তাহলে তো কোনো কথাই নেই। ভাইরে ভাই, আপনি যদি খুব কম সময় এবং কম খরচে আপনার দূরের কোনো গন্তব্যস্থলে পৌঁছাতে চান তাহলে ভাই ট্রেন আপনার জন্য অপরিহার্য। চলুন আজকে ছোট্ট একটি উদাহরণ দেওয়া যাক। মোংলা বন্দর থেকে বেনাপোল পর্যন্ত এই রুটে একশো থেকে একশো দশ কিলোমিটার পথ। আপনি যদি এই একশো থেকে একশো বিশ কিলোমিটার পথ যদি অন্য কোনো যানবাহনে বা বাইপাস রোডে যেতে চান তাহলে আপনার দু থেকে তিনশো টাকা অবভিয়াসলি খরচ হবে। সেখানেই আপনি মোংলা থেকে মাত্র পঁচাশি টাকায় বেনাপোল যেতে পারছেন, তাও আবার ট্রেনে চড়ে। আর যদি আপনি কোনো ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই ট্রেন আপনার জন্য। যেহেতু আমরা বাঙালি তাই আমরা সব সময় সব কিছুতে কম কম খরচ খুঁজি, তো that's why এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। যদি আপনারা কম খরচে ট্যুর দিতে চান তাহলে ট্রেন আপনার জন্য বেস্ট হবে। সো আজকে আপনাদেরকে ছোট একটা গল্প শোনাবো, মাত্র পঁচাশি টাকায় মোংলা থেকে বেনাপোল আমরা কিভাবে ট্যুর করব এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো চলুন শুরু করা যাক। সকাল প্রায় দশটা বাজে, বেরিয়ে পড়লাম বাসা থেকে মোংলার উদ্দেশ্যে। ভাইরে ভাই, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কমপ্লেন আছে আমার। কমপ্লেনটা হলো গিয়া, আমি যখন বাসা থেকে বের হই কোনো জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে তখন কিন্তু আমি গাড়ি পাই না। এটা একটা সমস্যা, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, তারপর আমার গাড়ি পাইতে হয়। যাই হোক, বাসে করে আমি চলে আসলাম মোংলার রেলওয়ে স্টেশনে। ভাই রেলওয়ে স্টেশনটা মোটামুটি নতুন হয়েছে, তারপরও অনেক সুন্দর। আর এখানে কিন্তু অনেক যাত্রী আসে। এই স্টেশনে আমি আসার পরে যা বুঝলাম, এইখানে কিন্তু ভ্রমণের জন্য বেশিরভাগ মানুষ এখানে আসে। মানে এই মোংলা থেকে বেনাপোল এই যে ট্রেনে ভ্রমণ করার জন্য বেশিরভাগ মানুষ এখানে আসে। তো আজকের এই ট্যুরের পার্টনার হিসেবে আমার কিছু বড় ভাইরা ছিল আমার সাথে। তো আমার বাসা থেকে বেরোতে একটু লেট হয়ে যায়, যার কারণে আমি ট্রেনের টিকিটটা কাটতে পারি নাই। ওয়াও, মোংলাতে এসে কিন্তু একজন সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়ে গেল। তো সে বলতেছে যে ভাইয়া তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। এটা শোনার পর আমার খুবই ভালো লাগছে। সো একটা তিরিশের দিকে আমাদের ট্রেনটি মোংলা স্টেশন ছাড়লো এবং বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এখন আমরা ক্রস করছি, এটা হচ্ছে মোংলা ইপিজেড। আর এই মোংলা ইপিজেডে দেশি বিদেশি অনেক কোম্পানি আছে। কিছু দূর যাওয়ার পর আমাদের ট্রেনটি কি যেন একটু সমস্যা হওয়ার কারণে মাঝপথে থেমে যায়। তো আমরা ওখানে নামলাম, নামার পরে দেখতেছিলাম যে আসলে কি হয়েছে বিষয়টা। ট্রেনে সবাই কিন্তু খুব চিন্তিত ছিল, কারণ এই ট্রেনটি যদি আজকে এখানেই নষ্ট হয়ে যায় তাহলে আজকের জার্নিটি এখানেই মাটি হয়ে যাবে। তো বাইরে অনেক লোক ছিল, আমাদেরকে দেখছিল, সবাই অপেক্ষা করছিল ট্রেনটি কখন ঠিক হবে। তো অতঃপর অনেকক্ষণ পর ট্রেনটি ঠিক হলো। আর আমরা কিন্তু মোংলা স্টেশন থুয়ে তারপর দুইটা স্টেশন রেখে তিন নম্বর স্টেশন হচ্ছে চুলকাঠি রেল স্টেশন, যেখানে আমরা অবতরণ করলাম। এই চুলকাঠি রেল স্টেশনে এসে আমি কিন্তু নিতান্তই অবাক হয়ে গেলাম, কারণ এখানে এত এত মানুষ ছিল, তারা সবাই কিন্তু আসলে জার্নি করার জন্য মানে ট্রাভেল করার জন্য এখানে আসছে। মংলা কমিউটার ট্রেন যেহেতু লোকাল ট্রেন, তাই প্রতিটি স্টেশনে স্টেশনেই কিন্তু এই ট্রেনটি থামবে। এরপর আমাদের ট্রেনটি রূপসা রেল সেতু পাড়ি দিয়ে সোজা চলে যাবে মোহাম্মদনগর রেল স্টেশন, ওখানে গিয়ে থামবে। রূপসা নদীর উপর দিয়ে যখন এই ট্রেনটি যায় অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যেটা না নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এবং এই রেল সেতুর নিচ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ নারকেল গাছ, যেটাকে কিছুটা গোয়া গোয়া একটা ফিল দেয়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম মোহাম্মদনগর রেল স্টেশন। এখানে কিন্তু দশ মিনিট ব্রেক নিবে, তারপরে আবার রওনা হবে ফুলতলির উদ্দেশ্যে। এই মোহাম্মদনগর স্টেশনটি অনেকেই চিনেন না, এটাকে খুলনা জিরো পয়েন্ট বলে। সো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটি কথা, এত কষ্ট করে ইনফরমেশনমূলক ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা লাইকও করেন না, কমেন্টও করেন না। অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টগুলো কিন্তু আমার ভিডিও তৈরি করতে আরও মানে আমাকে উদ্যোগী করে তুলবে। সো বেশি বেশি করে কমেন্ট করবেন। খুলনার এই বাইরের সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম ফুলতলা রেল স্টেশন। এখানে কিন্তু ফুট ওভার ব্রিজ করা হয়েছে অনেক সুন্দরভাবে, আর প্রচুর পরিমাণ লোক আসছিল এখানে ওই দিন আমি যেদিন গেছিলাম। আর সব সময় এমন লোক হয়ে থাকে, যেহেতু লোকাল ট্রেন সব স্টেশনে স্টেশনে থামবে। তো আমাদের ট্রেনটি এখানে মাত্র পাঁচ মিনিট থাকার পর ট্রেনটি আস্তে আস্তে ছেড়ে দিল, আর আমরা এখন ছেড়ে যাচ্ছি ফুলতলা রেল স্টেশন। এই ট্রেনে ওঠার পর আমার কিছুটা আনন্দ কাজ করছিল, আবার কিছুটা উত্তেজনা কাজ করছিল। আমি যখনই ট্রাভেলিং ভিডিও করি না কেন, আমার কিন্তু প্রচুর পরিমাণ বাইরের লোকের সাথে মেলামেশা হয়। সো এর ফলে কিন্তু আমার এক এক দিন এক এক রকম অভিজ্ঞতা হয়, আর এটা থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর ট্রাভেলিংটা আসলে আমার পেশা না, এটা আমার নেশা। আমি ট্রাভেলিং করতে খুবই পছন্দ করি, আর বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেও পছন্দ করি। আর এই ঘোরাফেরা নিয়ে আমার ভিডিওগুলো হয়। আর আমি আপনাদেরকে জানাতে চাই আপনারা যে জায়গা সম্পর্কে জানেন না। সো গল্প করতে করতে আমরা চলে আসলাম নোয়াপাড়া রেল স্টেশনে। এখানেও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় ছিল। আসলে এই ট্রেন এই লাইনটাতে অনেক পরিমাণে লোক হয়, আর এইখানের পরিবেশটা কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা আপনি আসলেই এখানে বুঝতে পারবেন। তো আমি বলবো যারা এদিকে ঘুরেন নাই তারা অবশ্যই একবার হলেও এখানে ঘুরতে আসবেন। সত্যি কথা বলতে যশোরের এদিকে অনেক সুন্দর জায়গা, আসলে যেমন ধান হয় তেমন গাছপালা দিয়ে ভরা, আর খুবই সুন্দর জায়গা। এরপর আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসলাম ঝিকরগাছা রেল স্টেশন। এই স্টেশনটা আমি আগে চিনতাম না, তো এইখানে আমি ফার্স্ট টাইম আসলাম। জায়গাটা অনেক সুন্দর, আর এখানে কিন্তু কিছু দোকানদার বসা ছিল, ঝালমুড়ি আল্লাহ, তারপরে অনেক দোকানদার। তো আমরা এখানে একটু নামলাম, নামার পর এখানে একটু ফটোশ্যুট করলাম। তো এই সাইডে কিন্তু লোকজন খুবই কম ছিল, আর সবাই খুব ক্লান্ত ছিল, যেহেতু বিকাল হয়ে গেছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমাদের ট্রেনের পাশ দিয়ে দেখতে পেলাম সুন্দরবন এক্সপ্রেসটি চলে যাচ্ছে। তো এটা কম বেশি সবাই চিনেন, আমিও চিনি।
আর এতে কিন্তু এসি কেবিন আছে। তো এই ট্রেনটি অনেক সুন্দর। তারপর আমাদের জার্নি আবারও শুরু হলো। আসলে এইখানকার লোকজন এক একজন এক এক রকম। তো মানুষ যদি চিনতে হয় আমাদেরকে বেশি বেশি করে ভ্রমণ করতে হবে। ভ্রমণ করলেই কিন্তু মানুষজন চেনা যায় আর বিভিন্ন রকম অভিজ্ঞতা আপনার হবে। তো এই বিকালের যে সৌন্দর্যটা, এটা দেখার পর আপনার নির্ঘাত মাথা নষ্ট হবে। বিশ্বাস করেন, এই প্রকৃতির এই সৌন্দর্য দেখে আমি নিজেই কোথায় হারাই গেছিলাম আমি নিজেই জানি না। আমি বাইরের এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম যশোর রেল স্টেশন। আর এই রেল স্টেশনটি শত বছরের পুরানো, আর আপনারা এই রেল স্টেশনটি কম বেশি সবাই চিনেন। তো এইখানে কিন্তু বিশ মিনিট রেস্ট দেওয়ার পরে আবার চলে গেলাম ঝিকরগাছা রেল স্টেশনে। অ্যান্ড ঝিকরগাছা রেল স্টেশন থেকেও বেরিয়ে তো এইখানে একটা জিনিস সাবধান থাকতে হবে, এই যে বাইরে ভিডিও করার সময় এখান থেকে কিন্তু ফোনটা নিয়ে যাবে চুরি করে, তো আপনি কিছুই করতে পারবেন না। তো যেতে যেতে পথে হঠাৎ করে দেখা হলো এত সুন্দর একটি নদী। নদীটির নাম আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগছে। আপনার কাছে অনেক অনেক টাকা আছে, সেটা আপনার একটা মানসিক শান্তি, কিন্তু আপনার যদি প্রকৃত মনের শান্তি দরকার হয় তাহলে আপনার ভ্রমণটা করাই লাগবে, এটা মাস্ট বি কনফার্ম। তো আমরা অবশেষে চলে আসলাম বেনাপোল। তো এইখানে এসে কিন্তু কম্বলের মানে মেলা বসছিল, এক কথায় ইন্ডিয়া থেকে কম্বল আসছিল। সেইখান থেকে আমরা এই যে বেনাপোল যে লাস্ট স্টেশন, এইখানে আসার পরে কিছু ফটোশ্যুট করলাম সবাই মিলে, যেহেতু অনেক দূর থেকে আসছি। আজকে এই ছোট্ট ভ্রমণের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।